এই প্রথমবার মনে হয় এত আগে আমি কাশফুল দেখতে চলে গেলাম, সেই অনেক দূর থেকে চলে গেলাম কাশফুলের খোঁজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইয়েরা অনেক ভালো আছেন। আর ব্লু কালার একটা ড্রেস পরে চলে গেলাম কাশফুল বাগানে। আমার যদিও ব্লু কালার ড্রেস একদমই পছন্দ না, তবে এই জামাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অনেক আপুদেরও ভালো লাগবে আশা করি। কার কার ব্লু কালার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর নিজের ভালো লাগার কাজগুলো নিজেই করি, নিজের যখন যা ভালো লাগে তাই করি। আর আমি একটু হাসলে অনেক মানুষের অনেক রকমের সমস্যা, আমি একটু সাজলে অনেক রকমের সমস্যা, মানে মানুষ যে কত প্রকার আমার জানা নাই। অনেকেই অনেক রকমের বাজে মন্তব্য করে যান, আমি জানি না আপনারা বাজে মন্তব্য করে কি মজাটা পান। আমি আর আমার বোন মিলে পিকচার তুলতেছিলাম, ভিডিও মেক করতেছিলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সময়। আর কাশফুল বাগানে যখন গেলাম, এই কাশফুল বাগানটা হচ্ছে অনেক বড় এরিয়ার মধ্যে ছিল, অনেক মানুষজন থাকে পিকচার তুলে, ছবি তুলে। আর আমি কাশফুল বাগানে যাওয়ার পরে মনে মনে ভাবতেছিলাম যে এই কাশফুলগুলো কিভাবে হয়, কখন হয়, আর এটা কি কেউ মানে থাকে না যে আমরা হচ্ছে অনেকেই ফুলের বাগান করি বা ফুলের বীজ থেকে গাছ জন্মায় এরকম। তো আমি চিন্তা করতেছিলাম যে কাশফুল কিভাবে হয়, আমার এটা জানা নাই। তো যাই হোক, এদিক দিয়ে আমার ছোটো বোন আমার সাথে মজা করতেছিল, হাসানোর জন্য আর কি এরকম করতেছিল। আর আমি কাশফুল তোলার চেষ্টা করতেছিলাম, বাট কাশফুল হাত দিয়ে তুলতে গেলে হাতের অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো আশেপাশে অনেক আপু ভাইয়ারা ছিল, অনেক কাপলরা ছিল, দেখে অনেক ভালো লাগে। তো তাদের ফুটেজ আমি নেই নাই, কারণ কারো প্রাইভেসি আমি নষ্ট করতে চাই না। তো আমি আর কি কাশফুল তুললাম। আর রিক্সাওয়ালা মামা বলতেছিল কাশফুল এখন নাকি থাকে না, অনেক জায়গায় আমরা খুঁজছি পাই নাই, গরুতে নাকি খেয়ে ফেলে। তো আমি এটা শুনে খুব হাসছিলাম। তো আর কি আমি যেই কাশবাগানে গেলাম, ওখানে দেখি সুন্দর একটা কিউট কালো গরু, আমার দেখা অনেক ভালো লাগে। তো আমি অনেকগুলা কাশফুল তুলে নিয়ে যাই, বলি হ্যালো, তুমি কি কাশফুল খাবা? গরুর সাথে মানে হাই হ্যালো করতেছিলাম। তো যাই হোক, আমি ফান করতেছিলাম, কিন্তু কালো গরু কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এই ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। দেখেন আমার পিছনে কিন্তু সূর্যটা দেখা যাইতেছে, অনেক গরমও ছিল। কাশফুল বাগান থেকে ঘোরার পরে হচ্ছে চলে গেলাম নদীতে। অনেকদিন পর হচ্ছে নদীতে উঠলাম। নদীতে ঘুরে ভালোই লাগতেছিল। আর চালতার আচার আমার অনেক পছন্দের। অনেকদিন পর এক মামার কাছ থেকে চালতার আচার নিলাম, 10 টাকা করে এখনও বিক্রি করে। আর চালতার আচার আমার অনেক বেশি পছন্দের, আমিও খুব ভালো চালতার আচার বানাইতে পারি, যদিও হচ্ছে অনেক বছর ধরে ট্রাই করা হয় না। ইনশাল্লাহ ভাবছি যে চালতার আচার খাওয়ার পর আমি আবার চালতার আচার বানাবো, যে আগের মতো হয় কিনা। চালতা খাওয়ার পরে চলে গেলাম একটা বিখ্যাত মুড়ির দোকানে। এখানে অনেক ভালো মুড়ি পাওয়া যায়, ডিম মুড়ি থেকে শুরু করে মুরগির, তারপর হচ্ছে ঝাল, মানে আপনি যেভাবে খাবেন, আর হচ্ছে রেগুলার মুড়ি। তো এখানকার মুড়িটা অনেক বেশি ভালো। আর চা নিছি হচ্ছে 20 টাকা করে চা। এখানকার চা আমি বলবো অনেক বেশি মজার, কারণ আমি খুব বেশি চা পছন্দ করি। অনেক জায়গার চা খাইছি, কিন্তু এই জায়গার চাটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। এটা হচ্ছে গুদারাঘাট বলে, কেরানীগঞ্জের সাইডে গুদারাঘাট বা ঝাউচর ঘাট বললেই হবে। এখানকার মুড়ি, তারপর হচ্ছে চা অনেক মজার। তো আমি অনেক দূর থেকেই গেছি ওখানের চা মুড়ি খাওয়ার জন্য, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই যে দেখেন এখন ভিডিও দেখে আমার আবার চা মুড়ি খেতে ইচ্ছা করতেছে, বাট এখন আর সম্ভব না।
আমার মতো কে কে আছেন চা, মুড়ি, ফুচকা, ঝাল জাতীয় খাবার পছন্দ করেন, কমেন্ট করে জানাবেন। আর মিষ্টি যারা পছন্দ করেন তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি 200 টাকার মুড়ি নিছি। 200 টাকার মুড়ি অনুযায়ী একটু কম, বাট ওইখানকার মুড়ির টেস্টটা অনেক ভালো ছিল। বিশেষ করে চাটা আমার অনেক বেশি ভালো লাগছে। 20 টাকার চা, ওখানে সর থাকে, মালাই চা বলে অনেকেই, বাট সরের পরিমাণটা অনেক বেশি। আমার মানে মন মতো একটা চা পাইছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।